হ্যালো বন্ধুরা, Life Captured চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি মৌরলা মাছের দারুণ সুস্বাদু একটা রেসিপি। দুপুরে ভাতের পাতে এই রেসিপিটা থাকলে অন্য কিছু সরিয়ে এই রেসিপিটা দিয়েই এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে তো আমি দুটো আলুকে এইভাবে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কাটা, একটা টমেটো আর ধনেপাতা। তোমরা চাইলে এতে বেগুনও অ্যাড করতে পারো, সেক্ষেত্রে বেগুনটা একটু লম্বা লম্বা আর সরু সরু করে কেটে নিতে হবে। আমার কাছে বেগুন ছিল না আজকে, তাই আমি শুধু আলু দিয়েই করেছি। তবে বেগুন ছাড়া আলু দিয়েও কিন্তু এর টেস্ট দারুণ হয়েছিল। এখানে 200 গ্রাম মৌরলা মাছ আছে। মাছটাকে প্রথমে ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ছোট মাছ কাটা বাছার ভয়ে আমরা অনেকেই কিনি না, কিন্তু একটু কষ্ট করে মাছটা কেটে বেছে নিলে বড় মাছের থেকে কিন্তু ছোট মাছ খেতে দারুণ টেস্টি হয়, আর এর উপকারিতা তো আমরা সবাই জানি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে মাছটা দিয়ে দেব। আমি দুবার করে দিয়ে মাছগুলোকে ভাজবো। এভাবে অল্প অল্প মাছ দিয়ে ভাজলে সুন্দরভাবে কড়া থেকে উঠে আসবে। ছোট মাছ ভাজতে খুব একটা সময় লাগে না, একটু লাল লাল হয়ে এলেই এক পাশ উল্টে দেব। এভাবেই সব মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলেই দেব কালো জিরে ফোড়ন। আলুগুলো তাতে তুলে দেব। অল্প নুন দিয়ে হালকা লাল না হওয়া পর্যন্ত একটু ভাজবো। আলুগুলো একটু লালচে হয়ে এলে তাতে তুলে দেব পেঁয়াজ কাটাটা। পেঁয়াজ দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে একটু চাপা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এলে একে একে তাতে কাঁচা লঙ্কা, টমেটোটা দিয়ে পরিমাণ মতো নুন দেব, আর দেব 1.5 চামচ হলুদ, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তাতে অল্প জল দিয়ে ভালোভাবে একটু কষাবো। নুনের কারণে কিছুক্ষণ পর যখন টমেটোটা শক্ত ভাবটা নরম হয়ে আসবে এবং ভালোভাবে আলুর সাথে মিশে যাবে, তখন তাতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু হাত রেখেই দেব, কারণ আলুটা তো কষাতে কষাতে অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, আর এতে তো খুব বেশি ঝোল থাকবে না, গা মাখা হবে, তাই পরিমাণ মতো জল দেব।
দিয়ে চাপা দিয়ে দেব। 5 মিনিট পর তরকারিটা ফুটে উঠলে এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। আরও 5 মিনিট চাপা দিয়ে রাখবো যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছের সাথে সাথে আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তারপর চাপা খুলে খুন্তি দিয়ে আলুগুলো কিছু ঘেঁটে দেব। তারপর ওপর থেকে কুচনো ধনেপাতা ছড়িয়ে একটু গামাখা গামাখা ভাবে নাবিয়ে নিলেই তৈরি হয়ে গেল মোরলা মাছের সুস্বাদু একটা চচ্চড়ি। আজ দুপুরে আমার খাওয়াটা তো একদম জমে গেছিল। তোমরাও এর স্বাদটা নিতে হলে একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে, আর তোমাদের দুপুরের খাওয়াটাও জমজমাট করে নিতে পারো এই সুস্বাদু mourola macher chorchori দিয়ে। তো একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো এইটুকুই, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।